আসসালামু আলাইকুম। জীবনের প্রত্যেকটি মানুষের উচিত তাদের ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করা, কারণ আজকের পাঁচ টাকায় আপনি আপনার ছোট ইচ্ছাটি পূরণ করে যে তৃপ্তিটা পাবেন, আজ থেকে দশ বছর পর গিয়ে আপনার থেকে যখন লক্ষ লক্ষ টাকা হবে, সব কিছু কেনার সামর্থ্য থাকবে, তখন এই ইচ্ছাটুকু থাকবে না। আর তখন আপনি এই পাঁচ লক্ষ টাকা দিয়েও যদি আপনি আপনার ইচ্ছাটি পূরণ করেন, তখন এই পাঁচ টাকা জিনিস দিয়ে যে তৃপ্তিটা পাবেন, তখন ওই পাঁচ লক্ষ টাকা দিয়ে আপনার সেই তৃপ্তিটা আসবে না। আর তখন আপনার থেকে টাকা থাকবে, সময় থাকবে, কিন্তু আপনার বয়সটি থাকবে না। তাই জীবনে চলার পথে আপনার ছোট ছোট ইচ্ছাগুলোকে সবসময় বেশি প্রাধান্য দিবেন। আর এই ছোট ছোট ইচ্ছার মাধ্যমে আপনি একদিন আপনার বড় ইচ্ছাটি পূরণ করতে পারবেন। আর নিজের ছোট ছোট ইচ্ছাগুলোকে সবসময় বেশি প্রাধান্য দিবেন। কে কী বলল, কে কার কী আশায় যা গেল, সেগুলো নিয়ে কখনো বসে থাকবেন না, কারণ মানুষ আপনাকে খাওয়াবে না, পড়াবে না, আর আপনার ইচ্ছার মূল্যায়নটাও দিবে না। তাই নিজের ছোট ছোট ইচ্ছাগুলোকে সবসময় প্রাধান্য দিবেন। তাই আমারও সেরকম একটি ছোট ইচ্ছা আমি পূরণ করে ফেললাম। অনেক বছর পর, প্রায় চার বছর পর আমি আর্ট করতে বসলাম। আর আমি আরবিতে একটি লেখা লিখলাম। আর লেখাটি কী সেটা আপনারা সবাই কমেন্টে জানাবেন। এবং আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার সবাই করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন।